আজকে একটা ভিডিও বানাতে এলাম। ফার্স্টে মানে আমি বুঝে উঠতে পারছিলাম না যে লাইভ করব না ভিডিও বানাবো। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম না, ভিডিওই বানাই, কেননা লাইভ করলে তো তার সাথে সাথে তো সেখানে তো মেসেজ কমেন্ট আসতে থাকে, চোখে পড়বে সেগুলো। তো অবশ্যই এখানেও কমেন্ট বক্স থাকবে, তোমরা যার যা কমেন্ট করার আমাকে করে যেতে পারো। কোনো রকম ধর্ম, বর্ণ, রাজনীতি, যে কোনো কিছুর রং বাদ দিয়ে সব আজ এখন তো সুবিচারের আশায় আজ তো সব রং একই হয়ে গেছে, তো সেটা বাদ দিয়েই বলছি, যখন সবুজ মেরুন আর লাল হলুদ এক হয়ে রাস্তায় নেমেছে তখন তো আর কোনো রঙের ভেদাভেদ এখানে আসে না। তো সেইখান থেকেই বলছি, একটা মানুষ হিসেবে আজকে এই ভিডিওটা করতে এসেছি, ঠিক আছে? তো বুঝতেই পারছো মানে কার কথা বলছি। সেটা হচ্ছে যে লজ্জাজনক ঘটনা আমাদের শহরে ঘটে গেছে, ওই রকম একটা হসপিটালে, সরকারি হসপিটালে ঘটে ঘটে গেছে আরজি করে। তো আরজি করের সেই অভয়ার কথা আমি বলছি, ঠিক আছে? মানে আজ অনেকগুলো দিন আমরা পার করে এসেছি, তাও আমার বলতে আজকে গলা কাঁপছে। তাহলে ঘটনাটা যার সাথে ঘটেছে বা যার সন্তানের সাথে ঘটেছে, যার কাছের বান্ধবীটির সাথে ঘটেছে, তার কীরকম হচ্ছে, তাদের কীরকম হচ্ছে, সর্বোপরি যার সাথে ঘটেছে তার কীরকম হচ্ছে। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় যেটা, সেটা হচ্ছে যখন শুধু দেশ, রাজ্য নয়, দেশ নয়, রাজ্য দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ঘটনাটা নিয়ে তোলপাড় হচ্ছে, তারপরেও কি করে একই ঘটনা তিন চারটে ঘটে যায় আমাদের দেশে, তাই না? তো দায়টা কার? এই যে ঘটনাগুলো ঘটছে এর দায়টা কার? কে নেবে এর দায়টা? এগুলো কেন হচ্ছে? একটা মেয়ে কোনো স্থানে নিরাপদ না, ঠিক আছে, আমি তাও ধরে নিলাম রাস্তাঘাটে নিরাপদ নয়, মানে মানুষ নামে জন্তু জানোয়ারদের রাস্তার প্রতি একচ্ছত্র অধিকার চলে। হসপিটালটা নিরাপদ নয়, একটা হসপিটালে ডাক্তার নিরাপদ নয়, হ্যাঁ, মানে ভাষাহীন না, কারুরই তো ভাষা থাকার কথা না। একটা মেয়ে পরিষেবা, একটা মহিলা ডাক্তার পেশেন্টদেরকে পরিষেবা দিয়ে সে একটু বিশ্রাম নিতে গেছিলো এবং সেটা তার চিরবিশ্রামে পরিণত করা হলো, আর ওই রকম কষ্টদায়ক পদ্ধতিতে। তো সূচনাটা কোত্থেকে হয়, সূচনাটা কোত্থেকে হচ্ছে, ঠিক আছে? প্রশ্নটা সবার আগে এখানে না, মানে কোথাও কি একটা মেয়ে যখন ছোট থেকে বড় হচ্ছে তাকে বলে বোঝানো হচ্ছে তুমি সাবধানে থাকবে, তুমি ঠিকভাবে থাকবে, মানে তোমার এই গুড টাচ ব্যাড টাচ, ঠিক আছে, কেউ এরকম টাচ করলে এটা বলবে। কটা ছেলের মা বাবা ছেলেটাকে এই কথাটা বলে যে কোনো মেয়েকে ব্যাড টাচ করবে না, এটা কিন্তু ব্যাড টাচ, এই টাচটা কোনো মেয়েকে করবে না? কটা ছেলে বাচ্চাকে শেখানো হয়? আমি মানে 100 ভাগ শিওরিটি দিয়ে বলতে পারি যে এটা 100টা বাচ্চার মধ্যে দুটো বাচ্চার মা বাবা দুটো বাচ্চাকে বলে না, কিন্তু 100টা মেয়ে বাচ্চার মার মধ্যে কিন্তু দুটো বাদ দিলে হয়তো 98টা মাই একটা ছোট্ট মেয়ে বাচ্চাকেও শিখিয়ে দিতে বাধ্য হয় একটা বয়সের পর, এইটা গুড টাচ মা, এইটা ব্যাড টাচ, এই ব্যাড টাচ করলে আমাকে এসে জানাবে, স্কুলে থাকলে মিসকে জানাবে। কিন্তু সেই টাচটা কি সে ভুলে যাবে যদি তাকে করা হয়? সেই টাচটা ভুলে যাওয়া এত সহজ যার সাথে ঘটনাটা ঘটছে? আজ আমরা অনেক অভয়া, নির্ভয়া সবাইকে হারিয়েছি, যারা ধরে নিলাম হারিয়ে যাচ্ছে না, ঠিক আছে, হারিয়ে যাচ্ছে না মানে প্রাণে অন্তত কোনোভাবে বেঁচে যাচ্ছে, তাদের বাকি জীবনটা কীভাবে কাটছে? আজ পর্যন্ত কোনো মহিলাকে তো কোনো পুরুষের সাথে এরকম করতে শোনা যায় না, তাই না? কোনো মহিলা কোনো পুরুষকে গিয়ে এরকমভাবে করেছে, অ্যাটাক করে খুন করে দিয়েছে। আমি ধর্ষণটা যদি একটু সাইডেও রাখি, এরকম তো হচ্ছে যে মানে রাস্তায় ধরে খুন করে দিচ্ছে, একটা মেয়েকে একটা ছেলে খুন করে দিয়েছে। ওই মেয়েটা, কোনো মেয়ে কোনো ছেলেকে গিয়ে খুন করে দিচ্ছে, এটা তো আমরা শুনতে পাই না সচরাচর। শুনতে পাই, সচরাচর কি শুনতে পাই না বললে চলে। তাহলে কেন এত কিসের ঔদ্ধত্য এই পুরুষ জাতিটার? সবার কথা বলছি না, বারবার বলছি সবার কথা বলছি না, আমাদের অনেক দাদারা, ভাইয়েরা, পিতৃস্থানীয়রা যারা লড়াই করছে এই ব্যাপারটা নিয়ে, বা সবচেয়ে বড় কথা ভালো মানসিকতা, আমি তাদের বাদ দিয়ে বলছি, ঠিক আছে? কিন্তু আলটিমেটলি তাদের দিক থেকে জিনিসটা যেহেতু, তাই বলছি তাহলে কিসের ঔদ্ধত্য তাদের এত? মানে মানুষ তো মানে তারা তো মানে মানুষ নামের জানোয়ার আর কি, কোনো মানুষ নয় এরা, ঠিক আছে? আমার এই শব্দটা আমি বলতে বাধ্য হলাম, কোনো মানুষ নয়। মনুষ্যত্ব থাকলে কখনো আরেকটা মানুষকে হত্যা করা যায় না। কাউকে যদি তার অনিচ্ছার বিরুদ্ধে ছোঁয়াও হয়, আমি তো মনে করি কাউকে মানে তার কানে কথাটা লাগবে, মাথায় আঘাত করবে, এরকম কোনো শব্দও যদি বলে, সেটাও তাকে মানসিক ধর্ষণ করা। আমার একান্ত ব্যক্তিগত মনে হওয়া, তাও বললাম, সেটাও তার তাকে মানসিক ধর্ষণ করা। একটা মেয়ে, এখন আবার অনেকে বলছে ভালো বাড়ির মেয়ে, বাজে বাড়ির মেয়ে, এসব কী ধরনের কথা? মেয়েটা তো মেয়ে, তাকে রেসপেক্ট দিতে হবে। এই সমাজ পুরুষ জাতিকে ওটা শেখাতে পারেনি, মেয়েদেরকে রেসপেক্ট দিতে হবে। কোনো একটা মেয়ে, সে ভালো বাড়ির হোক খারাপ বাড়ির হোক দূরের কথা, সে যদি একটা যৌনকর্মীও হয়, তার সাথেও তাকেও তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ছোঁয়া মানে সেটা ধর্ষণ। সেই অধিকার কারোর নেই, কারোর না।
ঠিক আছে? একজন স্ত্রীকেও তার ইচ্ছার বিরুদ্ধে তার স্বামী ছুলে সেটাও ধর্ষণ, মনে রাখতে হবে। এবং এটা মানে ছোট থেকে আমার মনে হয় সব, মানে একটা কন্যা সন্তান হলে আমরা যেরকম সাবধান করি, একটা পুত্র সন্তান হলেও তাকে ছোট থেকে সাবধান করে দিতে হবে যে মেয়েরা সম্মানের জিনিস, শ্রদ্ধার জিনিস, এবং প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে। শুধু মেয়েরা বলে না, মেয়েরা ছেলেরা উভয়ই সম্মানের জিনিস। সুতরাং তুমি মেয়েদেরকেও সম্মান করবে। ছেলেদের সঙ্গে যে ধরনের আচরণ তুমি করছো না, তুমি একটা ছেলের সঙ্গে যে আচরণ করছো না, একটা মেয়ের সাথেও করবে না। অনেক আমি সব মেয়ে বাচ্চাদের, মানে কন্যা সন্তানের মায়েদের, বাবাদের, অভিভাবকদের বলছি, আমি নিজেও একটা মেয়ে, নিজেও এক কন্যা সন্তানের মা। তো অনেক সময় এরকম ঘটনা হয়, একজন খুব ভালো ইমপ্রেশনযুক্ত মানুষ, ঠিক আছে, মানে তার বাহ্যিক ইয়েটা, বাহ্যিক চরিত্রটা আর কি, চরিত্র বলবো না, কি বলি, মানে সে সবার কাছে খুব ভালো, কোনো টিচার হতে পারে, কোনো পরিবারের লোক হতে পারে, সে খুব ভালো মানুষ, কিন্তু সে আপনার সন্তানের সাথে ওরকম একটা কাণ্ড ঘটিয়েছে। আপনি তখন আপনার সন্তানের মুখটা বন্ধ করাচ্ছেন, কেননা 10 জনের কাছে সে ভালো। আমি উদাহরণ দিলাম দুটো দুটো এরকম মানুষ দিয়ে, হতে পারে পাড়ার অন্য কেউ হতে পারে, বা যাই হোক, কিন্তু তার মুখটা দয়া করে বন্ধ করাবেন না, ঠিক আছে? তাকে চিৎকার করে বলতে বলুন। তার যে মুখোশটা সবার সামনে আছে, আপনার সন্তান একা বলছে বলে তার কাছে সেই, মানে তার কাছে মুখোশটা খুলেছে বলে বাকিদের কাছে তার মুখোশটা রেখে দিতে হবে এমন নয়, সবার কাছে ছিঁড়ে ফেলতে হবে, ঠিক আছে? এটা আমি অনুরোধ করব। আর সব বাচ্চাদেরকে বলছি, সব মেয়েদেরকে বলছি, কোনো কিছু এরকম না খুন করে দিয়ে চলে আসবে। আত্মরক্ষাটার চেষ্টা যেমন করবে, খুন করে দিয়ে করবে, ঠিক আছে? সবাই তো এরকম কোনো অ্যাটাক হলে মানে তারা মেয়েদেরকে মারতে আসছে, কিন্তু মেয়েরা তো তাদেরকে মেরে ফেলবে এটা মাথায় প্রথমে আনে না, যে আমি আত্মরক্ষা করতে যাচ্ছি, তাকে মেরে ফেলে দেবো, এইটা প্রথম কোনো মেয়ের মাথাতেই আসে না। তাহলে তো একটা দুটো জন্তু জানোয়ার এইরকম করতে এলে কোনো না কোনো মেয়ের হাতে মরতো, মরে না, ঠিক আছে? তো যাই হোক, একটাই কথা বলবো, শাস্তিটা যেন দৃষ্টান্তমূলক হয়। যে মেয়েটা যার মানে সত্যি আজ আরজিকরের অভয়ার ছবির নিচে রেস্ট ইন পিস লিখতে নিজের হাতে খারাপ লেগেছে, অনেকেরই লেগেছে হয়তো, তো শান্তি পাবে কি করে? সে মৃত্যুর পরেও শান্তি পাচ্ছে না, তাকে তো শান্তি দিতে হবে না? সুতরাং শাস্তিটা যেন অপরাধীদের এমন হয়, ফাঁসি তো মানে ফাঁসিও তো সঙ্গে সঙ্গে মরে গেল। জানি না এর বাইরে কোনো দিন আমাদের দেশের আইন শৃঙ্খলা অন্য কোনো রকম এরকম ধরনের শাস্তি দিতে পারবে কিনা, যেটা সত্যি ওই মেয়েটা মৃত্যুর আগে যেটা যন্ত্রণাটা সহ্য করছে তার সমান হবে, তার 10 গুণ হলে তো ভালোই হয়। তো এটাই আর কি, শাস্তিটা যেন সেই রকম হয়।
আর ওটাই, সব সন্তানদেরকে এটাই বলে রাখবে, শেষ করে দিয়ে চলে আসবে, ঠিক আছে? কোনো জায়গায় নিজের জীবন দিয়ে কম্প্রোমাইজিংয়ের কোনো জায়গাই হয় না। যার সাথে এ ধরনের ঘটনা ঘটে, আমি বলছি তো, সে যদি প্রাণে বেঁচেও যায়, আমি ধরে নিলাম তার সাথে তাকে কেউ ধর্ষণ করেনি বা প্রাণে করেনি, তাকে যদি কাউকে যদি কোনো মেয়েকে একবার যদি কেউ বাজেভাবে ছুঁয়েও দেয় বা বাজে কিছু কথা তাকে বলে দেয় না, জীবনভর তার স্মৃতি থেকে সেই কথা যায় না। এটা একদম ফ্যাক্ট কিন্তু, ঠিক আছে? তো ওটাই, মেয়েদেরকে এভাবেই মানে তৈরি করে রাখবেন। অনেক সময় আমরা দেখেছি শ্বশুরবাড়িতেও নির্যাতন হতে হতে মারা যাচ্ছে। কি ভাবছে না, মা বাবার কাছে গেলে মা বাবার ইমপ্রেশন কোথায় যাবে, পাড়ায় মা বাবা কি বলবে, তাকে কি বলবে। তো ওটাই আর কি, একটা মেয়ে এইভাবে মানে দিনের পর দিন অত্যাচারিত হওয়া বা একটা মেয়ে মারা যাওয়া, হসপিটালের বেডে তাকে দেখা বা কোনোভাবে তার এরকম কোনো সর্বনাশ হয়ে যাওয়া, সে ধর্ষিতা হিসাবে পরিচিত হওয়ার থেকে সে যে ধর্ষণ করতেছিল তাকে খুন করে মেয়ে জেল খেটেছে, এটা বলা অনেক সম্মানের। আর যে শ্বশুরবাড়িতে মেয়ে অত্যাচার সহ্য করতে পারছিল না, সেখানে মেয়ে মানে আত্মহত্যা করেছে, সেটার থেকে মেয়ে বাড়িতে চলে এসছে, আমার মেয়ে ডিভোর্সি, এটাও অনেক সম্মানের, অনেক শান্তির। মেয়ের ছবিতে মালা পরানোর থেকে আশা করছি শান্তির। তো এটাই আর কি। তো অবশ্যই ন্যায় বিচারের জন্য পুরো গোটা পৃথিবী তাকিয়ে আছে। বিদেশেও তো বললাম যে এটা নিয়ে তোলপাড় হয়েছে, আমরা তো তাকিয়ে আছি আমাদের নিজেদের শহরের এইরকম একটা লজ্জাজনক ঘটনা, ন্যায় বিচার যেন পায়। তো আমি আমার এই ভিডিও শেষে অতি অবশ্যই অনেক যে সকল শোক মিছিল, মোমবাতি মিছিল বা রাত্রে মেয়েদের রাস্তা দখলের যে সকল জমায়েতগুলো হয়েছে, সেরকম কিছু ভিডিও যা আমাদের শহর জুড়ে সব ভাই বোনেরা একসাথে রাস্তায় নেমে করেছে, সেগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি হয়তো সশরীরে সবকটাই গিয়ে উপস্থিত হতে পারিনি, কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো এক নম্বর গেল। আর দ্বিতীয় যে কথাটা, সেটা হচ্ছে তোমরা আরেকটা খবর সম্পর্কে সবাই অবগত, যেটা হচ্ছে ঝাড়গ্রামে হাতির মৃত্যুটা। বছর দুয়েক আগে বোধহয় একটা হলো, একটা এরকম অন্তঃসত্ত্বা হাতিকে এরকম মেরে ফেলা হলো নৃশংসভাবে। সবচেয়ে বড় কথা, মানে কি অদ্ভুত প্রাণী, হ্যাঁ, এই মানুষ নামের প্রাণীটা যার মাথায় এইগুলো আসে। আর এই হাতিটাও তাই, অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে শেষ করে দেওয়া হলো। একটা নতুন প্রাণকে এই পৃথিবীর আলোই দেখতে দেওয়া হলো না, তাই না? উপায় কি ছিল না এটা ছাড়া অন্য কিছু? মানে এর বিচার তো মানে প্রকৃতি করবে, সত্যিই করবে। মানে যারা এই কাজটা করেছে তাদেরকে এই কাজটার জন্য তাদের কর্মফল ভোগ করতেই হবে। এটা মানে আমি তো খুব আস্তিক মানুষ, ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বর তাদেরকে এই ফলটা দেবেনই। একটা কত দিন একটা হাতি, কত দিন ধরে, সম্ভবত 36 মাসের কাছাকাছি একটা হাতি অন্তঃসত্ত্বা থাকে, তাহলে তার সন্তানটাকে পৃথিবীতে আনতে তাকে কত কষ্ট করতে হয়, সেই হাতিটাকে ওইভাবে মেরে ফেলা, হ্যাঁ, তার সন্তান সহ কত কষ্ট হয়েছে সেই মা হাতিটার তখন, যখন তার সন্তান তার মধ্যে শেষ হয়ে যাচ্ছে সেটা সে বুঝতে পেরেছে এবং সে আটকাতে পারছে না। ঈশ্বর ক্ষমা করবে এই মানুষগুলোকে। এরা মানুষ, মানে এই রকম কিছু মানুষজনের জন্য না নিজেদেরকে মানুষ বলতে লজ্জা করে, মানে মানুষ বলছি নিজেকে খুব লজ্জা করছে, মানে এরকম একটা ব্যাপার। শাস্তি এদেরও যেন হয়, ঠিক আছে, যারা এই অবলা প্রাণী দুটোকে একসাথে হত্যা করেছে, শাস্তি যেন এই রকম ধরনেরই তাদের সাথে কিছু হয়, ঠিক আছে। তো এই আর কি, মানুষের মধ্যে একটু মনুষ্যত্ব জাগুক, এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।
আমরা আবার রিকোয়েস্ট করছি, এখানে আমরা একটা আন্দোলনে জড়ো হয়েছি, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা এখানে যে কর্মসূচি হচ্ছে তার বাইরে নিজেরা বিপদ করে কিছু করবেন না। এখানে বহু মানুষ আছে, বিপদ ঘটে যেতে পারে। আমরা রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, আপনারা দায়িত্ববান সিটিজেনের মতন কাজ করুন। আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমরা আন্দোলনটা এগিয়ে নিয়ে যেতে চাই, আপনারা সহযোগিতা করুন। এটা আগুনটা নেভানোর ব্যবস্থা করুন।
চলো, বেরিয়ে চলো, হয়ে গেছে, চলো। চলো, বেরিয়ে চলো। চলো, চলো।
এটা করবেন না। ভারতবর্ষের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিকে আপনারা ধ্বংস করবেন না। আমরা এই আহ্বান আপনাদের কাছে রাখছি। বহু রাজনৈতিক দল আছে ভারতবর্ষে, যারা এটা ধ্বংস করতে চান। আমরা সেরকম রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমরা মনে করি যে সম্প্রীতি আমাদের সবচেয়ে আগে আমাদের বজায় রাখতে হবে। আমরা আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা এখানে যারা আন্দোলনে এসেছে, যে মানুষজন আন্দোলনে এসেছে, তারা একটু এটা করুন।
We want justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এটা যাদবপুর 8B।
যারা আন্দোলনে এসেছে, যে মানুষজন আন্দোলনে এসেছে, তারা একটু এটা করুন।
We want justice.
এদিকে এগিয়ে যাও। এই তো, এই তো।